আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি ল্যাপটপের নতুন ভিডিওতে। আজকে আমরা যে ল্যাপটপ নিয়ে আলোচনা করব, এই ল্যাপটপের ব্র্যান্ড কি, এটার সিরিজ কি, এটার মডেল নাম্বার কি এবং এটার কনফিগারেশন কি, পাশাপাশি এই ল্যাপটপ দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাসেল হোসেন। দেখা হচ্ছে ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আগেই বলে নিচ্ছি আজকে যে ল্যাপটপ নিয়ে আলোচনা করব এই ল্যাপটপের ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। এই ল্যাপটপের ব্র্যান্ড নেম হলো Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ, আর Lenovo brand কিন্তু ইন্টারন্যাশনাল ভালো একটি ব্র্যান্ড, আপনারা সবাই এটা জানেন। এবং এটার সিরিজ হলো ThinkPad series এবং এটার মডেল নাম্বার হলো T fourteen S Gen two মডেলের একটি ল্যাপটপ হলো এই Lenovo ল্যাপটপটি। এই ল্যাপটপটির কনফিগারেশন বলতে গেলে এটার প্রসেসর হলো Core i five eleven generation, ষোলো জিবি ডিডিআর ফোর এবং দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমইর এই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। এখন আলোচনা করা যাক এই ল্যাপটপ দিয়ে মূলত কি কি কাজ করতে পারবেন। এই ল্যাপটপ দিয়ে আপনারা বর্তমান সময়ে প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের সকল ধরনের কাজ করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন, পাশাপাশি টুকটাক গেমিংও করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে। আর যারা অফিস ওয়ার্কের কাজ করতে চান তারা তো স্মুথলি করতে পারবেনই। এবং এই ল্যাপটপের ক্ষেত্রে একটা কথা আসলে বলতে হয়, অনেকেই আমরা জানি যে ডেস্কটপ পিসি আসলে ল্যাপটপের তুলনায় একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়, কিন্তু ল্যাপটপে কিন্তু আবার একটা ভালো সুবিধা আছে, সেটা হলো যে আপনি যে কোনো জায়গায় কিন্তু আপনারা ক্যারিং করতে পারবেন। ধরেন আপনি একটা ট্রেনিং সেন্টারে যাচ্ছেন কোনো কাজ শেখার জন্য বা কোনো একটা কোর্স করতেছেন, সেখানে কিন্তু চাইলে আপনার ল্যাপটপটা নিয়ে যেতে পারতেছেন এবং ওখান থেকে কাজটা বুঝে নিয়ে কিন্তু বাসায় আপনি বসে বসে সেটা করতে পারতেছেন। তো ল্যাপটপের ক্ষেত্রে আমি বলবো স্টুডেন্ট লাইফে যারা আছেন, পড়ালেখার পাশাপাশি যারা কাজ শিখতেছেন, তাদের আসলে ল্যাপটপের বিকল্প আসলে ডেস্কটপ দিয়ে হয় না। আবার যারা প্রফেশনাল লেভেলে কাজ করেন তাদের আসলে ডেস্কটপের বিকল্প ল্যাপটপ দিয়ে হয় না। তো আমি বলবো যারা স্টুডেন্ট যারা আছেন, যারা পড়াশোনার পাশাপাশি যারা কাজ শিখতেছেন এবং টুকটাক কাজ করতেছেন বা অনলাইন বেসে যে কাজগুলো করেন, যেমন ফ্রিল্যান্সিংগুলো করতে চাচ্ছেন, তাদের জন্য ল্যাপটপ বেস্ট হবে বলে আমি আশা রাখি। তো এই ল্যাপটপের কনফিগারেশন তো বললাম এবং এই ল্যাপটপ দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন সেটাও কিন্তু ক্লিয়ার করে দিলাম। এবং এই ল্যাপটপটা আমি আসলে আপনাদের ক্যামেরায় কেমন লাগতেছে আমি আসলে জানি না, বাট এই ল্যাপটপটা আপনি যদি ব্র্যান্ড নিউ বলেন তাহলে আসলে ভুল হবে না, বাট রিকন্ডিশন যেটা সেটা আমি বলে দিচ্ছি। এই ল্যাপটপটার সাথে কিন্তু আপনারা একটা ল্যাপটপের ব্যাগ পাবেন, পাশাপাশি একটা বক্স থাকবে। এবং এই ল্যাপটপটা যদি বক্স করার পর আপনি বাসায় নিয়ে যায় বলেন যে আমি ব্র্যান্ড নিউ ল্যাপটপ কিনে আনছি, আমার মনে হয় একজন পার্সনও বলবে না যে এটা রিকন্ডিশন ল্যাপটপ, নতুন ল্যাপটপ, এটা বিশ্বাস করতে বাধ্য হবে, কারণ এতটাই ফ্রেশ একটি ল্যাপটপ। আপনারা দেখেন কতটা ফ্রেশ দেখা যাচ্ছে না আমি জানি না, একদম ফ্রেশ এবং একদম স্লিম একটি ল্যাপটপ, ঠিক আছে। এবং থিঙ্কপ্যাড কিন্তু যারা প্রফেশনাল লেভেলে কাজ করেন বা লং টাইম যারা ইউজ করতে চান বা বিশেষ করে লং টাইম যারা ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, তারা কিন্তু থিঙ্কপ্যাড দিয়ে খুব স্পেশালি কাজ করতে পারেন, কারণ এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা অন্য অন্য ল্যাপটপের তুলনায় একটু বেশি পাওয়া যায়। এবং এই ল্যাপটপটা আমি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বললাম, বাট অন্য অন্য সবাই কিন্তু এটা অনেকে ওপেন বক্স বলে বিক্রি করে ফেলে, বাট আমি আসলে সবসময় চেষ্টা করি যেটা সত্যি কথা সেটাই বলবো। এখন কাস্টমার যদি আমাকে ভালোবাসা নেয় সেটা তার ব্যক্তিগত বিষয়, আর যদি কাস্টমার অন্য দোকান থেকে সেই মুখরোচন কথা শুনে সেখান থেকে নেয় সেটাও তার ব্যক্তিগত বিষয়, বাট আমি সত্য যেটা সেটাই বলবো। এটা রিকন্ডিশন ল্যাপটপ, এটা not brand new laptop, কিন্তু দেখতে ব্র্যান্ড নিউর মতন। এই ল্যাপটপটা আমি আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ক্লিয়ার এবং একদম একদম hundred percent fresh. Front side বলেন, ব্যাক সাইড বলেন, বা কোনো সাইডে কিন্তু কোনো স্ক্র্যাচ নাই এবং খুব একদম ফ্রেশ কন্ডিশন। তো যাক, এই ল্যাপটপটির দাম কত? এই ল্যাপটপটির ব্র্যান্ড নিউ প্রাইস ছিল সেভেন্টি এইট থেকে এইটটি ফাইভ থাউজেন্ড টাকা। এখন এই ল্যাপটপ যেহেতু ইলেভেন জেনারেশন ল্যাপটপ, তাহলে কয়দিন ইউজ হয়েছে একটু চিন্তা করে দেখেন। মার্কেটে কিন্তু এখনো চোদ্দ জেনারেশন ল্যাপটপ অ্যাভেলেবেল চলতেছে, পনেরো জেনারেশন এখন অ্যাভেলেবেল হয়নি। তার মানে ইলেভেন, টুয়েলভ, থার্টিন, ফোরটিন, মানে এটা রানিং মডেলের ল্যাপটপ, তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে, এটাই তো স্বাভাবিক। তো যাই হোক, এই ল্যাপটপটির এখন রিকন্ডিশন বা ওপেন বক্স মার্কেটে ফোরটি টু থেকে ফোরটি ফাইভ থাউজেন্ড টাকা সেল হয়, বাট আমি যেহেতু নতুন করে আবার ল্যাপটপে ঢুকছি, তার মানে ল্যাপটপের তো ভালো প্রাইস আমাকে দিতেই হবে। তো এই ল্যাপটপটি এই ভিডিও দেখে যারা পারচেস করবেন তাদের জন্য স্পেশাল অফার, চল্লিশ হাজারও না, আটত্রিশ হাজারও না, মাত্র ছত্রিশ হাজার টাকা, থার্টি সিক্স থাউজেন্ড টাকা এই ল্যাপটপটি পাবেন। এবং এই ল্যাপটপটির স্টক আছে মাত্র দশ পিস। এই দশজন লাকি কাস্টমারকে আমি জানি না, যত তাড়াতাড়ি সম্ভব ল্যাপটপগুলো পারচেস করার চেষ্টা করবেন। এবং এই ল্যাপটপটা আমি ইনশিওর করলাম এই ল্যাপটপটা হান্ড্রেড পার্সেন্ট ভালো কন্ডিশন। এবার আসি আমরা এই ল্যাপটপের ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকে। এই ল্যাপটপগুলো যেহেতু রিকন্ডিশন ল্যাপটপ, কেউ কেউ সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, বাট আমি সবসময় একটু কাস্টমারকে মানে টেনশন মুক্ত রাখতে চাই। তো এই ল্যাপটপটা আমরা দিচ্ছি এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। একটা ল্যাপটপ চেক করতে কিন্তু দুই থেকে বড় জোর পাঁচ দিন বা সাত দিন এর বেশি লাগে না, বাট আমি কিন্তু দিচ্ছি এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং সাথে পাচ্ছেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো সব টেনশন কিন্তু রাসেল ভাই নিয়ে নিচ্ছে, আপনারা টেনশন ফ্রি ল্যাপটপ কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ল্যাপটপের টোটাল ইনফরমেশন। বাজেট অনুযায়ী ল্যাপটপটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটের ল্যাপটপ ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাইতে পারেন। আর আজকের এই ল্যাপটপটি বাজেট অনুযায়ী যদি আপনার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে Dhaka New Elephant Road. Dhaka New Elephant Road এসে আমাদের মার্কেটের নাম হলো Suvastu Arcade I C T Bhaban. এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ এবং চারশো বাইশ এই শব্দটি হলো Linux IT solution. আর যারা দূর দূরান্ত থেকে ঢাকার বাইরে থেকে আসতে পারতেছেন না সময় স্বল্পতার কারণে, অথবা আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, তাদেরকে বলবো আপনারা রাসেল ভাইয়ের প্রতি বিশ্বাস রাখতে পারেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না এবং ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করতে পারেন। অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দিতে পারেন। মেসেজ করে দিলে এই ল্যাপটপটাকে আমরা টেস্ট করব। টেস্ট করতে হবে আমরা কি কি করে সেটা একটু বলে দেই। এটাকে নতুন করে অপারেটিং সিস্টেম দিব এবং প্রত্যেকটা সফটওয়্যার আমরা ইনস্টল করব এবং আপডেট দিয়ে কমপ্লিট করে প্রত্যেকটা কিবোর্ডের কি বাটন কাজ করে কিনা, ব্যাটারি ব্যাকআপ এবং এসএসডির হেলথ সব কিছু চেক করার পরে তারপরে সেন্ড করব আপনার ঠিকানায়। চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ল্যাপটপের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ল্যাপটপের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।